না রে, ব্যবসা আমি করবো না, যাই বাড়ি যাই।
কে দুলু ভাই নাকি?
কোথায় যাচ্ছি? বাড়ি চ।
হাসানকে তো thiri bambu দিল, তোকে আবার কি দিল?
Potam five.
কিরে তোর মুখে কি হয়েছে?
Potam five.
Potam five মানে?
আব্বা এইভাবে মেরেছে।
কেন, কি করলি তুই?
কিছুই করিনি, হাসানকে দেখতে কিন্তু আসার সময় আব্বা ঘাড় ধরে শুধু মুখে কিল মুখে কিল।
কিছু না কইলি কি হবে মারে?
হাসানের আব্বা হাসানকে কোনোদিন মারে না, কাল হাসানকে বাসি মুখ টুক ফুলিয়ে দিছে।
তাই নাকি?
হ্যাঁ।
আমি একটা জিনিস বুঝতে পারলাম না, খালুদের ওপরে এইভাবে বাঘের মতন ঝাঁপি পড়লো কেন?
কে জানে ভাই।
আবার আব্দুল্লাহকেও একই কাজ করিছে।
সেটা ঝান্ডু বামের ওপরে নারী নির্যাতনের মামলা করে দেবো।
একদম ঠিক কথা বলিস, আমিও এটাই চাচ্ছিলাম।
আরে মামু নাকি কোথায় যাচ্ছ?
আপনাকে বলবো ওখানে?
এই জন্য তো তোমাদের নাক মুখ খুলি যায়।
দিছে তো আপনার কি?
আমার আবার কি, যাই দুলু ভাইয়ের কাছে যাই।
যাও, তোমার নাকি সম সম মিস্ত্রি বসে আছে।
দেখো, তোমরা যদি এই ব্যাপারে সাহায্য করো তাহলে আমার ইনভেস্টিগেশন করতে সুবিধা হয়।
কি ব্যাপারে সাহায্য করতে হবে শুধু তাই বললেন?
হাসান আর আব্দুল্লাহর ব্যাপারে।
আপনার কি কোনো কিলঘুষির মধ্যে রহস্য আছে তাই মনে হয়েছে?
কোনো রহস্য নাই, সেটা ঝান্ডু বামের মধ্যে।
অবশ্যই রহস্য আছে, নাহলে আব্দুল্লাহকে কেন একইভাবে মারবি?
আমারও তাই মনে হয়েছে।
এবার শিলন ভাইকে জিজ্ঞাসাবাদ করতে হবে।
চাচা, আমি যদি আমার বাপের নাম নারী নির্যাতন মামলা করি তাহলে কাজ হবে?
অবশ্যই হবে, আমাকে যদি পাঁচশো টাকা দিস তাহলে আমি সব ব্যবস্থা করে দেবো।
নারী নির্যাতন মামলা এখন খুব ফেমাস মামলা, তাই না?
হ্যাঁ, এই মামলা এখন বেশি চলছে।
দুলু ভাই, ও দুলু ভাই,
এধারে এমনি।
তোমার ছেলে তো এখনো ঠিক হয়নি।
না না, ঠিক হয়ে গেছ তো।
তোমার সাথে তো বিশাল বেয়াদবি করলু।
ওরকম বেয়াদবি কতজনের সাথেই করে।
আর একটু বাটাম দিতে পারলে আর করবে না।
আচ্ছা, আমি ঘাস কেটে আসি, তারপরে আমি দেখছি।
এদিকে তোমার ছেলে নষ্ট হয়ে গেছে, তুমি করে এসো ঘাস কাটানি।
থাকলো সব করি, ছেলের দপা আগে সেরে আসি।
কে দোস্ত নাকি?
হ্যাঁ রে, আর পাড়াতে কি হয়েছে জানিস?
না বললে কি করে জানবো?
আব্দুল আর হাসান ওর বাপদের নামে নারী নির্যাতনের মামলা করেছে যে।
ঠিক কাজ করেছে, আমি হইলেও এরকম করতাম।
যাই ছিল না শ্যামকে বুঝতে হবে।
তাহলে আমিও যাবো, চলো।
সুমন্দি থ জায়গা পাইনি।
তোমার সাথে একটা কথা ছিল।
বল কি বলবি?
তেমন কিছু না, একটা ব্যবসা করতে চাচ্ছি, তো করবা নাকি?
আমি পাচ্ছি না, আমার পায়ে ব্যথা, ও এসে ব্যবসা হচ্ছে সর এখান থেকে।
সমস্যা নাই, তোমার ব্যথা ভালো লেগো আমার সাথে। এমনি অমনি কি খুঁজছু?
এটা এত বড় একটা বাস পয়সা, সেটাই খুঁজছি।
শালার মানুষকে ভালো কথা বলি শান্তি নাই।
এই হাসানের বাপকে ডাক দে।
চাচা, ও চাচা,
কি হয়েছে তোদের?
আমাদের কিছু হয়নি চাচা, যাহার তোমারই হয়েছে।
কেন কি হয়েছে?
তোমার ছেলেকে যে থ্রি বাম্বু দিছ তার জন্য নারী নির্যাতনের মামলা দিছে।
কি কথা বলছি?
হ্যাঁ চাচা।
ছেলের গোষ্ঠী বেশি দেবো আজ।
তাহলে তো বুড়াকে জন্ডিস হয়ে যাবে।
অত বিগ্রহ না, এই মামলা সাত দিনকার জন্য রিমান্ডে নাই।
তাহলে এখন কি করা যায়?
তোমার ছেলেকে যে থ্রি বাম্বু দিছ নিজের ইচ্ছায় দিছ না কারোর কথায়?
না না, নিজের ইচ্ছা না, ইমন আমাকে বাটাম দেওয়ার জন্য বলিল।
আমিও এটা সন্দেহ করিলাম।
তাহলে কি এই কেস থেকে চাচার বাঁচার কোনো সিস্টেম নাই?
অবশ্যই আছে, ছেলে মামলা তুললেই হবে।
কেন তো চাচার ছেলে কি এত সহজে মামলা তুলে নেবে?
নেবে, একটা কাজ করলে অবশ্যই নেবে।
কি কাজ বাপ, তাড়াতাড়ি বলো।
হাসানকে দিছে থ্রি বাম্বু আর আব্দুল্লাহকে দিছে পটাম ফাইভ, এই দুটো যোগ করি হয় জাম্পিং কষা।
জাম্পিংকচা আবার কাকে দেবে?
ইমনকে জাম্পিং কষা দিতে পারলি হাসানরা মামলা তুলি নেবে।
তাহলে তোরা যা, আমি শিলের সাথে কথা বলে দেখছি।
কি কথা বলছি শব্দ সিমনের?
আরে হ্যাঁ,
ওই শালা ইমনকে আমি নিজের হাতে জাম্পিংকচা দেবো। আব্দুল্লাহ,
আমি কেন আগে কাছে বসো। ওই ভাই, আমি ইমনকে বললিস ইমন পালিছে।
সমস্যা নাই, জাম্পিং কষাও চেঞ্জ হয়ে যাবে।
সব সারা নারী নির্যাতনের মামলা দিয়েছে।
হ্যাঁ,
ওই শালা ইমনের নাকি সব হয়েছে।
ইমনকে জাম্পিংকচা দিলে মামলা তুলি নেবে।
জাম্পিংকচা দিতে আমার কোনো আপত্তি নাই, মামলা তুলে নিলে ভালো। চ
মাশাআল্লাহকে
এদানে থ্রি বাম্বু।
এ দানে ভকাম ফোর।
এ দানে potam five.
শালারা কইল কি রে আমার? ও দিলু ভাই, এখন তোমার ছেলের আমার কি অবস্থা করেছে?
সমস্যা নাই, আমরা তোর অবস্থা কম খারাপ করবো না। এই দানে
ইদানে
এই দানে
একদানে।
এই বিচার আমি মেম্বারের কাছে দেব।
তোর মেম্বার ঠাকানোর সময় আমার নেই। এই চ।
তোমাকে আবার কি মার দিছে গো?
জাম্পিংকচা।
ভোট তো আর আমাকে দিবি নি, এবার এইখানে ওইখানে জাম্পিংকচা খেয়েই বেড়া।
এই বেড়াবা।